মানে লাগবে। এটা ক্লিক কর, জীবন কর, এটা click. Me Pritam Pal, very famous boy, very handsome boy.
তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওটা দেখেছো যে মন্দির থেকে আমি ডাইরেক্ট যাচ্ছি কোথাও। হ্যাঁ, কিন্তু ভিডিওটা কিন্তু বর্তমান প্রাইভেট করা আছে আমার কিছু পার্সোনাল কারণের জন্য। তো যাই হোক, সেইখান থেকে বেরিয়ে আমি গেছিলাম এই জুতে ফার্স্ট টাইমের জন্য। ফার্স্ট টাইম মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স বলা যায়। আমি যাচ্ছি জুতে, তাও আবার গুয়াহাটি চিড়িয়াখানা। ও মাই গড, জাস্ট অসাধারণ আমি ভাবছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু আমি ডিসঅ্যাপয়েন্টেডই হয়েছি বলা চলে। তো সেইটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো, প্রথমেই আমরা ভিতরে ঢুকে গেছি। আর ভিতরে ঢোকার আগে টিকিট কাটতে হবে। টিকিট আমাদের ইন্ডিয়ানের জন্য ছিল তেত্রিশ টাকা করে, আর ফরেনার্সদের জন্য ডাবল ছিল। তো সেইখানে আমরা গুগল পে করে তারপর চলে যাচ্ছি ভিতরে। আর ভেতরে ঢুকেই দেখতে পেলাম ভাই পয়সার খেলা শুধু। কিন্তু হ্যাঁ, সেইখানে কিন্তু পয়সা নিলেও আমাদের রিটার্ন করে দিয়েছিল লাস্ট পর্যন্ত। তো যাই হোক, এইখানে কী কী আমাদের ব্যাগে ছিল সেইটা ওরা চেকিং করে টাকা নিচ্ছিল, মানে পার জিনিসের বাবদ ওরা দশ টাকা এরকম করে নিচ্ছিল। তো যাই হোক, এইখানে কিন্তু আমি বুঝতে পারিনি ওরা ভিড় করে কি দেখছিল। আমি কিন্তু দেখার মতন কিচ্ছু পাইনি। এদিকে আবার ফটো ওঠাও চল। তুমি তোমরা হয়তো ভাবতে পারো আরে তুমিও তো ক্যামেরা করছো। হ্যাঁ ভাই করছি, কারণ এসেছি, টাকাটা দিয়েছি, উবেরের টাকা দিয়েছি, কি করব, করতে তো হবেই। তো যাই হোক, এইখানে আমি দেখতে দেখতে মানে নিজেকে দেখতে দেখতে তারপর এদিকে দেখলাম বান্দরগুলো খেলা দেখাচ্ছে। তো আমি কেন দেখবো না, সেজন্য আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বান্দরের খেলা দেখতে দেখতে ওই পাশটা আবার দেখি যে কতগুলো হরিণ। ভাইরে ভাই, এতগুলো হরিণ, হরিণই বোধহয় ছিল তাই না? যদি হরিণ না থাকে কমেন্ট করে জানাও। তো যাই হোক, এইখানে আমরা সবাই যাচ্ছি একের পর এক অ্যানিমালস দেখতে। আমি কিন্তু ভাবছিলাম কেন এসেছি। তোমরা কি কোনোদিন গুয়াহাটি চিড়িয়াখানায় গিয়েছো? তো যদি যেয়ে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এদিকটা দেখতে পাচ্ছি একটা বাচ্চা খুবই কিউট ছিল, তার পাপার সাথে দৌড়াদৌড়ি করছে। আমার কিন্তু সত্যি বলে লিটারেলি আমি প্রেমে পড়ে গেছিলাম বাচ্চাটার, মানে এত ভালো লেগেছে। তারপর চলে এসেছি আমরা লিওপার্ড দেখতে। লিওপার্ড দেখে আমি ভাবছিলাম আরে ভাই এটা কি ট্রেন করা নাকি, এরা শুধু আমাদের খেলার উপরে খেলা, খেলার উপরে খেলা দেখাচ্ছে। তো লিওপার্ড কিন্তু এইখানে আটকে যায়নি, শুধু খেলা কিন্তু দেখায়নি। ও ভাবছিল আরে তোরা আমাদের সবাই ভিডিও করছিস তো, ক্যামেরা করছিস তো, চল তোদের আমি কি খেয়ে দেখাই। মাংস যে খাচ্ছিল ভাইরে ভাই, এইটা কিন্তু ব্রয়লার মুরগি ছিল। তো দেখো আমাদের নতুন একজন YouTuber.
Yo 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 yo. Ajay, আচ্ছা এদিকে এদিকে। Yo yo.
Yeah, we are in Ankita's vlog.
Yeah,
Me Pritam Pal, very famous boy, very handsome boy. He is Petla. No, no, you are handsome. You are also handsome.
but don't know who is he. Here our hand- handsome queen, a beautiful queen.
Handsome, handsome.
<laughs> Here, here, here.
Beautiful queen.
Look.
Hello, good night, thank you.
তো আমাদের দুই ইউটিউবের ভিডিও দেখলেই এরা এতটুকু করে হরান হয়ে গেছে।
Now she is looking like.
তো যাই হোক, এইখানটায় চলে এসেছিলাম আমরা ভালুক দেখতে। ভাই ভালুক একদম ওপরে কালো মিচমিচে ওই ভালুকটা দেখতে পাচ্ছ, সেই কালো মিচমিচে ভালুকটা কিন্তু ওপরে উঠে গেছিলো। ওই ভালুকের সাথে আর আমার যে সামনে ভালুকটা ছিল তার মধ্যে কোনো অন্তর ছিল না। তারপরে ওই দিক থেকে দেখতে পাচ্ছি ভাই গড লায়ন, মা গো মা, ওরা কিন্তু খেলছিল। আর খেলতে খেলতে ভাবছিল আরে এই মানুষগুলো আমাদের একটু খেলতেও দেবে না নাকি, খুব ডিস্টার্ব হচ্ছিল, সেই জন্য ওরা খেলা ঠেলা বন্ধ করে দিয়েছে।
তো ফাইনালি আমি যেই কারণের জন্য এসেছি জুতে, তো সেইটাই চলে এসেছে আমার সামনে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে মাছ আমি কেন এসেছি, এইসব জানোয়ারকে নিয়ে আমি ঘুরছি, তো এদের তোমরা ইগনোর করো। এখন আমি জুতে এসেছি, জুর জানোয়ারদের দেখো, ঠিক আছে? আমার লাইফের জানোয়ারদের আমি তোমাদেরকে পরে আরেক কোনো দিন দেখাবো, না হবে না, আমার সম্পূর্ণ ব্লগটা দেখলে বুঝতে পারবে এটাই তাদের সাথে আমার লাস্ট ট্রিপ। তো যাই হোক, আজকেই দেখে নাও, এদেরকেও দেখো না, আর জুতে যা যা আছে সেটা আজকে দেখাবো। তো মাছ যেটা ইম্পর্টেন্ট সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, মানে জুর রাজা। তো চলো দেখে নাও।
এই হলো জুর রাজা। এনার মধ্যে কিন্তু অ্যাটিটিউড ভরপুর ছিল। উনি ভাবছিল আরে আরে দেখ সবাই আমাদের দেখতে এসেছে, তো পয়সা দিয়ে দেখতে এসেছে, দেখতে দেব না, সেই জন্য ওরা আমাদের দেখতে দেবে না বলে একদম ভেতরে চলে যাচ্ছে। কিন্তু লোকও তো কেমন না, বারবার ওদেরকে টিজ করছিল, হ্যাঁ হ্যাঁ হ্যালো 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 বলে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু ওদের আমরা দেখেই ছেড়েছি। ওদের দেখার পর তারপরে আমি একটু ভাবলাম না এখানেই তো দেখা দেখি শেষ হয় না, আরও অনেক কিছু দেখতে হবে, চলো আরো অনেক কি কি আছে সেইটাই দেখি, টাকা দিয়ে ঢুকেছি এত খরচাপাতি করে। তারপর ওদিকে দেখলাম যে না ভাই, ওদের মধ্যে কিন্তু অ্যাটিটিউড ভরপুর থাকলেও এরাও কিন্তু খেলা দেখাতে পারে। ওরা ওই দিক থেকে এইখানটায় চলে এসেছে, একজন ছিল বসে আর একজন বারবার যাচ্ছিল আসছিল। তো ওইখানের খেলা দেখে তারপর এদিকে আসলাম আমরা গড়ের এদিকে, রাইনোসর্স যাকে বলে। ও মা, এদের মধ্যে কিন্তু শিংটা ছিল না, হয়তো তোমরা সবাই জানো খুব দামি শিং, হয়তো কেটে বিক্রি করে দিয়েছে। কিন্তু এইখানে দৃশ্য দেখে কিন্তু প্রচুর ভালো লাগছিল। এখানের দৃশ্য দেখে দেখলাম যে বান্দর খেলা দেখাচ্ছে, এদিকের একটা বান্দর খেলা দেখাচ্ছিল ঠিকই, তার সাথে ওইদিকে যে ছোট ছোট বান্দরগুলো দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু ভালো খেলা দেখাচ্ছিল, দুজনের মধ্যে কোনো অন্তর ছিল না।
এই যে একটা, আর রিয়েল বান্দর।
তো সেইখানে দেখতে দেখতে আমরা একটু এদিকে চলে এলাম, যেটা নাকি আমাদের র্যাম্প ওয়ার্ক করে দেখাচ্ছিল।
একবার পোজ দে, একটা পোজ দে।
তো দেখো তোমরা কি কি করছে।
ওরা অগমনে সেন করা রে, বারবার আইবো বারবার যাইবো।
রাগ করছে রে, এমন করে কইস না, রাগ।
এই যে র্যাম্প ওয়াক করতেছে, র্যাম্প ওয়াক। ওর কাম মনে ওরা বুঝাই দিছে, এটা তোর কাম, তুই সারাদিন এইটা করবি, তুই সারাদিন খালি র্যাম্প ওয়াক করবি।
দেখি মানে টাকা দিয়ে যে আমরা আইছি ওটা উঠছিল ওরা উঠাচ্ছে।
হুম, এই তো।
হ্যালো হ্যালো বেবি, নিয়ে যা বেবি তোমার।
হ্যালো,
ওইদিকে পক্ষী মশাই র্যাম্প ওয়াক করতে করতে কিন্তু থামেনি, কিন্তু আমরা দেখতে দেখতে থেমে গেছি। এখন আমি আর পীযূষ ভাবছিলাম সব তো দেখা হলো, লায়ন্স দেখা হলো, টাইগার দেখা হলো, সবই দেখলাম, এখন কি দেখা যায়? তো পীযূষ বললো আরে আরে তুই চিন্তা কেন করছিস, এখনও কিন্তু অনেক কিছু দেখার বাকি আছে। সেই জন্য পীযূষের কথা শুনে আমি একদম দাঁড়াইনি, তার কারণ চারটের সময় বন্ধ হয়ে যাবে জু, আর আমরা ঢুকেছিলাম তিনটের সময়। তো এক ঘন্টার মধ্যে আমাদের কিন্তু সম্পূর্ণটা দেখে কমপ্লিট করতে হবে, বুঝতেই পারছো। প্রথমবার এসেছি আর প্রথমবারটাই শেষবার হবে কিনা সেইটাও জানি না, তো সেই জন্য আবার ঘুরতে বেরিয়ে পড়েছে। আর ঘুরতে বেরিয়ে দেখি যে মোটামুটি কিন্তু সব কিছুই হলো, শুধু বাকি ছিল বৃষ্টিটা। তো সেইটাও কমপ্লিট করে দিল। কিভাবে তোমাদের বোঝায় যে বৃষ্টি পড়ছে, সেই জন্য ক্যামেরার পেছনে হাতটা দিয়ে দিলাম। দেখতে পারলে আমার হাতে কিন্তু বুটি বুটি মানে বৃষ্টি পড়ছিল। আর ওদিকটায় সাপ ছিল, ওরা সবাই দেখতে গেছিলো, আমি আর পিজু যাইনি। বললাম সাপ তো ঘরে অ্যাভেলেবেল দেখি, তো বাদ দাও, আমার মধ্যে আর কোনো এনার্জি নেই। সেই জন্য আমরা যেহেতু বৃষ্টি থেকে বাঁচতে হবে, নয়তো ভিজে যাব, সেই জন্য একটা রুমের মধ্যে মোটামুটি অনেক লোক সেখানে ছিল, ওরা সবাইও সেইখানে আশ্রয় নিয়েছে, আমরাও সেখানে গেলাম। তো ভাবলাম বাড়িতে তো যেতে হবে। বৃষ্টিটা একটু কমার পর তারপরে এদিকে চলে আসি, দেখি ওই দেখো কো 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 কুমির, হ্যাঁ সরি কুমির, তো ক্রোকোডাইল ছিল। আর ওইখানে আমাদের ঘোরাটোরা শেষ, তারপর আমরা বেরিয়ে পড়েছি একদম ওইখান থেকে, মানে জু থেকে। আর বেরিয়ে দেখতে পাচ্ছি এই তো কর্ন, মানে ভুট্টাগুলো ছিল। আর আমি সত্যি করে বলি, আমার কিন্তু প্রচুর ভালো লাগে। আমি নর্মাল আমাদের বাড়ির সামনে এরকম বসলে বা কোনোদিন বাজারে গেলে আমি এগুলো নিয়ে আসি, কারণ আমি প্রচুর ভালো পাই। আর ওইখানে বিশ টাকা ছিল দামটা, তো সেই জন্য ওগুলো নিয়ে একদম বেরিয়ে পড়েছে। বেরিয়ে কিন্তু আমি একদম জানি এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পুরো খেয়ে নিয়েছি একদম। তো যাই হোক, আমাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উবের বুক করা হচ্ছে, আমরা দুটো উবের বুক করেছি। তো সেই জন্য উবের বুক করে বেশি টাইম লাগেনি, আমাদের কিন্তু উবেরে চলে এসেছে। তো উবেরে চলে আসার পর আমরা দেখো বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে খুব কম সময়ের মধ্যে আমরা পৌঁছে গেছি স্টেশনে, মানে দেড়শো টাকা বোধহয় নিয়েছিল উবেরে। তো স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে পৌঁছে দেখতে পেলাম একটা নতুন জিনিস। এই ব্যাগ চেকিং এর ব্যাপারটা আমি কিন্তু এয়ারপোর্টে দেখেছি, কিন্তু স্টেশনে আমি কখনোই দেখিনি এইভাবে ব্যাগ চেকিং। আমাকে কমেন্টে জানিও তোমরাও কি স্টেশনে এই জিনিসটা কোনোদিন দেখেছো কিনা, ব্যাগ চেকিং এর এই প্রসেসটা। তো এয়ারপোর্টে থাকে আমি জানি। তো যাই হোক, এখানে আমরা খেতে এসেছিলাম, লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের খাওয়াটা হয়নি, তার কারণ আমাদের টাইম ছিল না। এইবারও আমাদের দৌড়াদৌড়ি লেগে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের ট্রেন এসে গেছে একদম রাইট টাইমে, আমরা না খেয়ে প্যাকিং করে চলে আসলাম। আর এদিকে আমরা খুঁজছিলাম কোন ডাব্বাটা খালি, তো একদম পাঁচটা একত্রিশে গাড়িটা ছেড়েছে, কিন্তু গাড়িটা কিন্তু প্রচুর লেট ছিল। তো এদিকে গাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু গাড়ি ছাড়লে কি হবে, আমার তো প্রচুর খিদে পেয়েছে, সেই জন্য আমি আবার ওদেরকে বলছিলাম খিদে পেয়েছে চল খেয়ে নিই। তো
নষ্ট হয়েছে নাকি দেখতাম তুই দে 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 দে
তুই খাবি না?
খাবি না।
সব তো মাপ চাইছে।
দল লাগতেছে
বাড়ি থেকে যা এনেছিলাম আর কিনে যা এনেছিলাম সেই খাওয়া দাওয়ার পর্ব শেষ করার পর আমাদের ঘুমের পর্ব শুরু হয়েছে। তো এরা তো সবাই মোটামুটি ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘুমাইনি। তো দেখতে দেখতে আমরা আবার চলে এসেছি বরপেটা রোডে রাত্রি দশটার মধ্যে। হ্যাঁ, রাত্রি দশটার মধ্যে বাড়ি চলে এসেছি। আমাদের পিলপিলিও রেডি ছিল, তো সেইখান থেকে আমরা ডাইরেক্ট চলে গেছিলাম প্রিয়াঙ্কার বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে।